আজকে এখানকে যাদেরকে আনা হয়েছে তাদেরকে বারবার অ্যাড্রেস করা হচ্ছে ইয়াং লিডার্স। ইয়েস, তোমরাই আগামী দিনে জাতিকে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। আমরা সেদিন গর্বিত নাগরিক হিসাবে তোমাদের জন্য দোয়া করব বুক ভরে, আর গর্ব করে বলবো এটি আমাদের বাংলাদেশ, এরাই আমাদের সাকসেসফুল জেনারেশন। এ বাংলাদেশ, এ লড়াই মূলত কার জন্যে? হ্যাঁ, এটা ঠিক, মানসিকতার দিক থেকে আমিও যুবক, কিন্তু বয়সের দিক থেকে তো একটা জায়গায় চলে এসেছি। এ জীবনে তো অনেক কিছুই এই রাষ্ট্রের, এই জাতির আমরা ভোগ করেছি, কিন্তু তোমাদেরকে রেখে যাব কোথায়? তোমাদের পাটাতনটা কি হবে, এটি আমাদের কর্তব্য। এই জায়গাটা তৈরি করে দিতে চাই তোমাদের জন্য বাংলাদেশ, তোমাদের পছন্দের বাংলাদেশ, তোমাদের জন্য নিরাপদ বাংলাদেশ, তোমাদের জন্য গৌরবের বাংলাদেশ, তোমাদের জন্য ভিক্ষুক মুক্ত বাংলাদেশ। সেই বাংলাদেশটাই আমরা গড়তে চাই তোমাদের সাথে একসাথে কাজ করে। আজকে আরেকটি বেদনাদায়ক খবর আমরা সকলেই শুনেছি। এমন একটি বাংলাদেশের স্বপ্ন আমি বিশ্বাস করতে চাই তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ারও ছিল। তিনিও তার জীবনে মানুষের অধিকার এবং গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, অনেক লড়াই করেছেন। আজ তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা মহান রবের দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করুন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের একজন অতিথি বা মেহমান হিসেবে কবুল করুন। তার পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ সহ তার আপনজন, প্রিয়জন এবং তার সহকর্মীদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমরা তোমাদের ভাবনাগুলো জানার জন্যেই ইতিমধ্যে জনতার ইশতেহার আমরা রিলিজ করেছি। তোমাদের ভাবনা, তোমাদের চিন্তা, প্রস্তাবনা, স্বপ্ন আমরা আমাদের ইশতেহারে তুলে ধরতে চাই। যেহেতু আমি আগেই বলেছি বাংলাদেশ তোমাদের হাতে তুলে দিতে চাই, সুতরাং যাদের হাতে বাংলাদেশ তুলে দেওয়া হবে তাদের ভাবনাকে অবশ্যই ডিউ কনসিডারেশনে নিয়ে আমাদেরকে আমাদের পরিকল্পনা তৈরি করতে হবে। তবে আমরা এইটুকু কথা দিতে চাই, আমরা মুখ দিয়ে এমন কোনো মিথ্যা আশ্বাস দিব না যেটা করার কোনো সামর্থ্য আমাদের নেই, বরঞ্চ আমাদের সামর্থ্য বিবেচনায় যেটা আমাদের পক্ষে সম্ভব আমরা জাতির কাছে সেই পরিকল্পনাই কেবল তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকে আমি এইখানে তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য দাঁড়াইনি, আমি দাঁড়িয়েছি এইখানে শিখার জন্য, তোমাদের কাছ থেকে শিখার জন্য, যুব মানুষের ভাবনা জানার জন্য। এই সকল লড়াই এবং সংগ্রামে নেতৃত্ব দিয়েছে যুব সমাজ, তাই যুব সমাজের প্রতি আমার স্যালিউট।